আসসালামুয়ালাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? তো সামনে তো ঈদ, তো আপনাদের এবার ঈদের সেলসের কেমন প্রস্তুতি হইলো? তো আমার ঈদের সেলসের প্রিপারেশন নেওয়া শেষ। তো আজকে আমি আপনার সেই, সেই সেলসের যেটা প্রিপারেশন, আমি ওইটা নিয়েই আপনাদের সাথে আজকে কথা বলবো আর কি। তো আমার আর সময় আছে আপনার সাত দিন, ঠিক আছে? সাত দিন আমার আপনার ডেইলি বাজেট আপনার ডেইলি বাজেট আপনার আর কি twenty five dollar twenty five dollar আমার টার্গেট কি, আমি আমি আপনার আমি এক ডলারে আমি দুই পিস বেডশিট সেল করবো, ঠিক আছে? মানে ডেইলি আপনার পঞ্চাশ পিস ভাই। তার মানে আপনারা এইটা আর কি ভাই আইবেন না যে আমি পঞ্চাশটা অর্ডার নেব, না। আমার যারা ভাই বেডশিট কিনে তারা আমার একসাথে চারটা কিনে, মাঝে মাঝে আর কি পাঁচটাও কিনে আর কি। তো আমার যদি আপনার ডেইলি পঞ্চাশটা বেডশিট হয় তাহলে আমার প্রাইস আসছে যে আটশো টাকা পঞ্চাশটার দাম। তার মানে কি, মানে আমি চল্লিশ হাজার টাকা আমি ডেইলি সেল করব এবং আপনার তার মানে সাত দিনে আমার সেল হবে কত, দুই লাখ আশি। কিন্তু আমি আপনার চ্যালেঞ্জ দিব তিন লাখ টাকার আর কি। জাস্ট আপনার তেরো তারিখে ভাই আমার কথা কি, আমি ভাই সেলস চ্যালেঞ্জ এর আগেও কিন্তু আমি অনেকবার নিয়েছি এবং ইনশাল্লাহ আমি সাকসেসফুল হয়েছি, বাট তার মানে এই না আমি সববার সাকসেসফুল হব। তো আজকে আমি আপনাদের সেই প্রসিডিউরটা আর কি হলো দেখাবো আর কি। আমার ঈদের আমি এখন লাস্টের সাত দিন আমি কিভাবে এগ্রেসিভ আমি আর কি অ্যাড রান অ্যাড রান আর কি আর কি আর কি করবো আর কি। তো আমার আপনার লাস্টের সাত দিনে যেটা টার্গেট সেটা আর কি হলো তিন লাখ টাকার সেলস এবং বাজেট কত, সাত ইন্টু পঁচিশ, আপনার একশো পঁচাত্তর ডলারে আমার সেলস আমি চাচ্ছি আপনার আর কি তিন লাখ টাকা আর কি। তো এই টাইপের সেলস আমি এর আগেও আর কি অনেক করছি, ইনশাল্লাহ আমি এবারও করার ট্রাই করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার আর কি হলো সহায় থাকে। তো যাই হোক দেখেন আমি আমি এটা আর কি স্টার্ট করার আগে সবার সাথে একটাই কথা যে আমার digital marketing এর হাতে খড়ি আপনার চার নম্বর ব্যাচ শুরু হবে আপনার দশে জুন থেকে। আপনারা এখানে ফেসবুক মার্কেটিং এর বেসিক থেকে একদম অ্যাডভান্স অবধি আপনারা শিখতে পারবেন এবং যারা যারা এই ক্লাসে জয়েন করবেন তারা তারা লাইফ টাইম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আর কি সাপোর্ট আর কি অলওয়েজ টাইম পাবেন এবং আপনাদের ক্লাস ক্লাস যখন শেষ করবেন আমাদের গ্রুপে বিভিন্ন ধরনের আপনার ছোট ছোট কাজের আর কি অফার যাবে। আপনারা যদি সেটা বিট করে যদি আর কি ভাই নিতে পারেন তাহলে ভাই আপনারা কাজটা অবশ্যই পাবেন। তো দেখেন তো এখন আমি যেটা অ্যাড রানটা করবো আমার সব কিছু আর কি রেডি, আমার আর কি ক্রিয়েটিভও রেডি, সব কিছুই রেডি। তার আগে আমার একটা কাজ করতে হবে, দাঁড়ান, তার আগে একটা কাজ করতে হবে। এইটা যেটা ক্যাম্পেইনটা আমি একটু ওপেন করি, এই ক্যাম্পেইনটা ওপেন করে এখানে একটা আমার একটা ক্যাপশন আছে আর কি, সেই ক্যাপশনটা আমি এখান থেকে আর কি নিব। দেখি আমার যেটা ক্যাপশনটা আমি নিব এখান থেকে, দাঁড়ান ক্যাপশনটা আমি এখান থেকে নিব, কারণ ক্যাপশনটা আমাকে বারবার বারবার আর ইয়া করতে হবে, যেটা আমার জন্য খুব পেইনফুল একটা কাজ আর কি, যে পেইনফুল কাজটা আমি করতে চাই না কখনো। যাই হোক তাই হোক, দেখেন আমার ক্যাপশনটা এটা না, আমার ক্যাপশনটা আছে ভিতরে আর আরেকটা ক্যাম্পেইনের, ওই ক্যাম্পেইনটা আমি নিব। তো দেখি আপাতত আমি আপাতত এইটা দেখি, এটার মধ্যে আমার ক্যাপশনটা আছে আর কি, এটার মধ্যে ক্যাপশনটা আছে আমার। একটু দেখি, আমি ক্যাপশনটা জাস্ট খালি কপি করে নিব, আর কোনো কিছু করার দরকার নেই আমার এখানে। তো আমি এখানে ক্যাপশনটা কপি করে নিলাম, এই যে মেগা অফার, ঈদ অফার, আমি এখানে দেবো ঈদ অফার, ঠিক আছে? এখানে আমি লাগাবো ই এই ঈদের মেগা অফার। সব কিছু আমাকে থিঙ্কিং করে ভাই অ্যাড ডান করতে হবে, যাতে আমার এই সেলসটা আসে। আমি যাবো কোথায়? এঙ্গেজমেন্ট, ঠিক আছে? এঙ্গেজমেন্টে যাবো কোথায়? ম্যানুয়াল এঙ্গেজমেন্ট, ওকে গেলাম। যাওয়ার পরে এখানে আমি যেটা দিব সেটা কি ঈদ বেডশিট, বেডশিট অফার, এটা দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে আমার যেটা অডিয়েন্স, আমার এখানে অ্যাডসেট হবে আপনার কি দুইটা, ঠিক আছে? অ্যাডসেট হবে আমার কয়টা? দুইটা। তো আমি এখান থেকে যেটা আমার পেজটা আমি করবো সিলেক্ট, পেজটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমি পেজটা সিলেক্ট করা আমার শেষ। তারপরে আমি যেটা করবো দেখেন, তারপরে আবার যেটা করবো, এখানে ডেইলি বাজেট আমি এটাতে দিব আর কি আপনার বিশ ডলার, ঠিক আছে? বিশ ডলার। আর আমার যেটা রিটার্গেট অ্যাড আমি ওইটাতে দিব আর কি পাঁচ ডলার। তো আমি এইটাতে আমি অ্যাডটা রান করবো। দেখেন আমার অডিয়েন্সটা অলরেডি আরেকটা ক্রিয়েট করা আছে, তো সেই অডিয়েন্সটা আমি এখান থেকে নিব। ফার্স্টে আমি এখানে আপনার সুইচ টু অরিজিনালে যাই, গেলাম। যাওয়ার পরে আমার যেটা অডিয়েন্স আছে সেটা আমি নিলাম যে living shop, living shop comfort আর হাই ক্লাস অডিয়েন্স। দেখি এটা আবার হাই ক্লাসের অডিয়েন্স যেটা, সেটা আমি এখান থেকে অ্যাড করে নিলাম। হাই ক্লাসের অডিয়েন্স এটা আমি অ্যাড করে নিলাম। এটা কি হাই ক্লাস অডিয়েন্স খুব একটা ভালো হয়েছে? এখানে আর কিছু আমি অ্যাড করবো। আমি এখানে আগে অ্যাডভান্টেজে গেলাম, আগে অ্যাডভান্টেজে ক্লিক দিলাম, টার্ন অন দিলাম, অ্যাডভান্টেজে দিলাম। দেওয়ার পর এখন আমি যেটা করব, যেটা এখন আমি এখন করব দেখেন, যেটা আমি এখন করব, এখানে আমি আরও কিছু ইন্টারেস্ট অ্যাড করে দেবো, ঠিক আছে? এই এটা অ্যাড করলাম, তারপরে নিউলি এঙ্গেজড এটা দিলাম, তারপরে আপনার দিলাম কি প্যারেন্টস কি অ্যাড করা আছে, প্যারেন্টস। আচ্ছা তাহলে দেখি আর কি কি স্কুল থাকতে পারে এখানে, স্কুলগুলো অ্যাড করবো আমি এখানে। ব্র্যাক ইউনিভার্সিটি এটাও দিলাম, স্কুলিং দিলাম, সমস্যা নাই। তারপরে আপনার একটা দিলাম কি রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়া এটা আমার অলরেডি আছে, এবং এটা আমি আপনার অলসো মাস্ট ম্যাচেও দিব, ঠিক আছে? রেসিডেন্সিয়াল এরিয়া, দেখি কি আসে আমার, আসছে কিনা আমি একটু দেখি। ওকে, আমার এখানে আবার ওকে চলে আসছে, অল ইরোর সলভ। আর এখানে এই এই একটা যদি আমার একদিন রান না করে, দেন আমি আরেকটা অডিয়েন্সে আমি আর কি চলে যাব। যাই হোক, তো এটা আমার গেল। এখন আমার হবে কি কন্টেন্টের খেলা হবে। এখানে আমার মোটামুটি স্কিন কেয়ারটা ভাই দরকার নাই, এখানে আমার স্কিন কেয়ারটা দরকার নাই, স্পাসও দরকার নাই, অলসো মাস্ট ম্যাচে এই অনলাইন শপ দরকার নাই আমার, এটা আমার দরকার নাই। আমার রিলেটেড যেগুলো প্রোডাক্ট আমার সেগুলো লাগবে। দেখি এখানে কি আছে। আর আপনার এঙ্গেজ শপারটা আমি এখানে অ্যাড করে দিলাম, জাস্ট এটা অ্যাড করলাম, আর কিছু না। গেল, যাওয়ার পর এখন আমি করবো কি দেখেন, আপনার এই ক্রিয়েট অ্যাডেই আমার আছে। দেন আমি যেটা ভিডিওটা আমি বানাইছি সেই ভিডিওটা আমি ক্লায়েন্টের ভিডিওটা এখানে আমি অ্যাড করে দেবো আর কি। তারপরে আসবে আবার থাম্বনেইলটা আর কি। তো থাম্বনেইলটা আমি অ্যাড করবো, তার আগে আমি ভিডিওটা এখান থেকে অ্যাড করে নিই। আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড করা আছে এখানে। এটা এটাই সেই আমার সেই বিশ্ববিখ্যাত ভিডিও, যে ভিডিও দিয়ে আমি সারা জীবন অ্যাড চালা যাই, কিছু হয় না, এবং মোটামুটি আমি সেল পাই আর কি। এটা এটা এটাকে বলে কি জানেন, জুগারু টেকনিক। যার কেউ নাই তার ভাই ক্যানভা প্রো আছে, যার কেউ নাই তার ক্যানভা প্রো আছে, ঠিক আছে? এটা গেল।
এটা দেওয়ার পরে আপনার আমি যেটা করবো, দাঁড়ান, এটা দেওয়ার পরে আমার ভিডিওটা আপলোড হয়েছে কি? আচ্ছা হয়েছে। এটা আমি নেক্সটে ক্লিক দিলাম, দিলাম নেক্সটে ক্লিক দিলাম, দিলাম, ওকে। এই ভিডিওটা আমার হচ্ছে প্রসেস, প্রসেস হইতে থাক, সমস্যা নাই। তো আমার এখানে ভিডিওটা এখন আমার লাগবে কি থাম্বনেইল। তো থাম্বনেইলটা আমি যাবো, থাম্বনেইলটা আমার এর আগে কিছু সুন্দর থাম্বনেইল ছিল সেগুলোই আমি ব্যবহার করবো। দেখি আমি এই ম্যানুয়ালে গিয়ে আপনার এখান থেকেও সিলেক্ট করতে পারি, এখান থেকেও সিলেক্ট করা যায় কিন্তু, কিন্তু আমি এখানে আপলোডে গেলাম, ঠিক আছে। আপলোডে যাওয়ার পর আমার অলরেডি মেবি কিছু থাম্বনেইল অলরেডি অ্যাড করা ছিল আর কি, থাম্বনেইলগুলো। এখন দেখি পাই কিনা ওগুলা, ওগুলা পাইলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আমার একটু প্যারাটা একটু কমবে আর কি। যাই হোক, প্যারা কমুক আর বাড়ুক সেটা সমস্যা নাই। দেখি কিভাবে কি করি। এটা গেল, দেখি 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 কোনটা অ্যাড করা যায় ক্রিয়া হিসেবে। এই পিঙ্ক কালারটা কি আছে? এই কালারটা আছে নাকি আমি not sure. এটা অ্যাড করা যায় থাম্বনেইল হিসেবে। এটা এই লাইট পিঙ্কটা মেবি আছে এখানে, আমি একটু দেখি, একটু দেখি লাইট পিঙ্ক কালারটা কি আছে কিনা এখানে। আচ্ছা সমস্যা নেই, এটা থাম্বনেইল হিসেবে এটা থাক, প্যারা নেই অত। এখানে করবো কি যে এখানে আমি যেটা প্রাইমারি টেক্সট সেটা আমি কপি করলাম এখান থেকে। এই ঈদে আমি এখানে দিব কি, এই ঈদে মেগা অফার, ঠিক আছে। অভ্র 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 কি রানিং আছে? অভ্রটা কোথায় গেল? আসতে চলে। এখন আমি দিব কি এই ঈদের মেগা অফার, ঠিক আছে। এটা দেবো কি পাঁচশো টাকারে সারে হোম টেক্সের কিং সাইজের বেডশিট, ঠিক আছে। এটা দিলাম, দিয়ে এটা আমি অ্যাড করে দিলাম, গুড, ওকে। এটা গেল। যাওয়ার পরে দেখেন আমার অডিয়েন্সটা ডান। এখান থেকে আর কোনো মডিফিকেশন কি আমার মনে হয় খুব একটা হবে প্রয়োজন। এখানে আমি দিলাম কি যে এটা নাম দিলাম কি রিচ অডিয়েন্স, রিচ অডিয়েন্স। এখানে একটু সরাই দিই, রিচ অডিয়েন্স দিলাম, রিচ অডিয়েন্স, ঠিক আছে। এটা হলো আমার একটা অ্যাডসেট গেল। এখন আমার আরেকটা অ্যাডসেট লাগবে, যেটা আমি করব আপনার কাস্টম দিয়ে। এবং কাস্টম অডিয়েন্সের আমি বাজেটটা কিন্তু ভাই পরে ইনশাল্লাহ আর কি বাড়াই দিব, আমি জাস্ট একটা টেস্ট দিচ্ছি আর কি। এই যেটা অডিয়েন্স এটা আমি কিছুক্ষণ আগে আর কি এলো ক্রিয়েট করছি আপনার, ঠিক আছে। তো এটা দিলাম, দেওয়ার পরে এটা দিলাম কি কাস্টম অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স, ঠিক আছে ভাই। দেওয়ার পরে করলাম কি আপনার এটা করলাম কি, এটা করলাম কি আপনার এখানে আমি পেজটা করলাম সিলেক্ট। পেজ সিলেক্ট করা শেষে আমার যেটা করতে হবে আপনার এখানে, এখানে বাজেট দিব পাঁচ ডলার, ঠিক আছে। বাজেট দিব পাঁচ ডলার, দেওয়ার পরে এখানে আমি যাব, এইখানে যাব, যাওয়ার পরে এখানে যেটা লোকেশন আমি অবশ্যই ভাই আমি দেবো ঢাকা, কারণ ঢাকার বাইরে আপনার বারো তারিখের পরে মনে হয় ডেলিভারিটা অফ হয়ে যাবে। তো আমাকে সেই বিষয়টা আমাকে মাথায় রাখতে হবে আর কি। আমি এর পিন পয়েন্ট করলাম, একটু পিন পয়েন্ট করে এটা একটু ঢাকার মাঝখানে দিই আর কি, তাহলে আমার জন্য ভালো হবে, আমার কাস্টমারের জন্য ভালো হবে। অডিয়েন্স সাজেশনটা আমি দিয়ে দিব কি, দাঁড়ান, এখানে আমি নিউ একটা অডিয়েন্স বানাইছি, সেটা কি বেডশিট দশ সেকেন্ড কি এটাই নাকি কাস্টম অডিয়েন্স কখন বানাইছি এটা নিউ দশ সেকেন্ড এটা নাকি সলিড কাস্টম, এটা এটা বানাইছি একটু আগে অডিয়েন্সটা, ঠিক আছে। এটা নিলাম, নেওয়ার পরে যেটা এসটা দিলাম কি টোয়েন্টি থেকে দিলাম, টোয়েন্টি থেকে স্টার্ট করলাম আমি। স্টার্ট করার পরে এটা জেন্ডার দিলাম কি ফিমেল দিলাম শুধু, ঠিক আছে, ফিমেল দিলাম। আর যেটা যেটা আমার ভিডিও, আমার ওই আগের ভিডিওটাই আমি এখানে অ্যাড করব, আগের ভিডিওটাই আমি অ্যাড করবো। দেখি ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট করলে কি আছে দেখি, ডুপ্লিকেট ডুপ্লিকেট করলাম, duplicate existing campaign, Eid bedsheet, existing ad, new ad set, new campaign, দেখি তো নিউ ক্যাম্পেইন না, আচ্ছা এটা দরকার না, আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিই, আরও তাহলে আর কি ভালো হবে আর কি। ভাই আপনারা অনেকেই ভাবেন যে আমার হাতে আর কি হলো ম্যাজিক আছে, ব্যাপারটা তা না ভাই। ব্যাপারটা হলো আমার সব অ্যাড কিন্তু সাকসেসফুল হয় না, যেগুলো হয় সেগুলোই আমি আপনাদের সামনে শো করি। আর ব্যাপারটা আমার হাতে কোনো ভাই জাদুর চেরাগ নাই, আমি যেটা করি সেটা আপনার আমি আমি শুধুমাত্র প্রসেসটা আর কি ফলো করি আর কি। এখন সেলস আসা না আসা সেটা ভাই অনেকটা ভাই ভাগ্যের ব্যাপার, বুঝতে পারছেন ব্যাপারটা? তো এটা গেল, দেখেন এটা দেওয়ার পরে আমার যেটা থাম্বনেইলটা আমি আবার করবো সিলেক্ট, এবং এবারে থাম্বনেইলটা আমি একটু চেঞ্জ দিব আর কি। আগের বার থাম্বনেইল, এবার থাম্বনেইলটা চেঞ্জ দেবো যাতে আমার একটু আইডিয়া পাই আর কি। আমি এবার থাম্বনেইলটা কোনটা দেওয়া যায় আমি দেখি, থাম্বনেইল আমার আরেকটা ক্রিয়েট করা ছিল সুন্দর থাম্বনেইলটা, এই রেডটা দিলাম থাম্বনেইল, ঠিক আছে, এই রেডটা থাম্বনেইলটা দিলাম অ্যাড করে, ওকে গুড। দেওয়ার পরে আমার রেডি। এখন এখন এটার যেটা কন্টেন্ট সেই কন্টেন্টে আমি এখানে অ্যাড করে দেবো এই ঈদের মেগা অফার, ঠিক আছে, ঈদের মেগা অফার দিলাম, মেগা অফারটা দিয়ে দেওয়া শেষ। আমার প্রাইমারি টেক্সট অ্যাড করলাম, করার পরে আপনার শুধুমাত্র আজকের আজকের রেজাল্টটা দিলাম, ওকে ডান। তো আমার এই ছিল আমার টোয়েন্টি ফাইভ ডলারের অ্যাড, অ্যাডটা আমি রান করে দেবো এবং জাস্ট আপনার তেরো তারিখে এটার রেজাল্ট যদি আসে তাও আমি আপনাদের সামনে আর কি ভিডিও আনবো, যদি না আসে তাও আমি আপনাদের সামনে ইনশাল্লাহ ভিডিও আনবো আর কি। তো মেন কথা ভাই আপনার প্ল্যানিংটা ঠিক থাকতে হবে। আমার আপনার কাস্টমার অডিয়েন্স কিন্তু আমার অনেক জমছে, ঠিক আছে, আমার কিন্তু মেন যেটা খেলবো এটার আমার আমি বাজেট কম দিচ্ছি, বাট এটার বাজেটটা ভাই বাড়বে, দুই দিনের মধ্যেই বাড়বে। আমি জাস্ট পারফরমেন্সটা আপনার একটু আর কি হলো অবজার্ভ করবো আর কি, দেন এটার বাজেট ইনশাল্লাহ ভাই বাড়বে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ছিল আজকের ভিডিও, এবং আপনাদের যদি কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আর কি হলো কমেন্ট করবেন।